হে গাইস, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আপনাদের আশা করি তোমরা সকলে ভালো আছো। তোমাদের দয়ায় আমিও ভালো আছি। তো আজকে আমাদের বাসায় একটা গেস্ট এসেছে, তার নাম হচ্ছে হাবিব, মানে আমার চাচাতো বোনের ছেলে আর কি। তো হাবিব কেমন আছো?
ভালো আছি।
তো আজকে বিয়ার খেলবে,
তো হ্যালো গাইস, তোমরা কেমন আছো এটা কমেন্টে বলে যেও।
আর ও আজকে বিয়ার খেলবে। চলো আর বলো, লাইক করতে বলো, সাবস্ক্রাইব করতে বলো,
লাইক এন্ড সাবস্ক্রাইব করে দিবে, মনে থাকে জানো। এই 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 সাবস্ক্রাইবের আমি যেন পঞ্চাশ হাজার সাবস্ক্রাইব দেখি।
কি পঞ্চাশ হাজার সাবস্ক্রাইব বলো।
পঞ্চাশ হাজার সাবস্ক্রাইব হলে দ্বিতীয় পার্টটা আনবো।
হ্যাঁ, পঞ্চাশ হাজার সাবস্ক্রাইব করতে কি বলবি যে দশটা লাইক করে দশটা লাইক করে গাইস, তোমরা কিন্তু এখন দশটা লাইক করে দিতে পারবে। দশটা লাইক করে এটার পার্ট টু আনবো। এখন তো খেলে পারবে। আসলে ভাই সে অনেকটা পুরোনো, এখন একটা বড় না, মোটামুটি আর কি। আমা আমি আর এখন পার্মানেন্ট ভালো করে দেখো
Team on. Teams are wrong. Let's see where they land. Heads up! Enemy dropping close. Got a gun! Ugh. Help me! Help me! One team's gone. Looks like their flame snuffed out.
এবার রিভাব দাও। আমার এবারে ধাপ্পার করে বেড়া লাইনের মতো মারি দিই,
তো গাইস দেখতে পাচ্ছ কিন্তু কিছু কি বলবে ও নিজেও জানে না ভাই। আচ্ছা আমি কথা বলতে শুধু খেলো। ও ও মরে গেছো তুমি? কয় কিল করছো ভাইয়া?
Absolutely on fire.
ভাই না কয় কিল করছো
খেলতে করতে পারি নাই।
ভাই?
লামছি
দেখছো ও কিন্তু তেমন পড়ো না, একদম বট, কাঁচা বট, কাঁচা খেলোয়াড়।
ভাই, আমি লামছি ভাই, ওকে দেখি না, ও আমাকে চট করে গুলি নিয়ে মারি দিছে। তো এটা চিটার, চিটারই গেম ভাই।
রিভাইভ দিতে পারলে দিবা, না দিতে পারলে নাই বেটা।
দিতে পারবে
এদের মতো পুরো হতে হবে, তোর সামনে এনিমি থাক বা না থাক। ও কিন্তু নতুন প্লেয়ার গাইস, আমি ওকে কিন্তু খেলা শিখেছি। ও কিন্তু নতুন প্লেয়ার, আমি ওকে খেলা শিখেছি। ও এমন একটা জানে না আসলে এনিমি নামলেও মেরে দিতে পারবে, না নামলেও মেরে দিতে পারবে একদম। ও কিন্তু তোমাকে চাইলে এখন রিভাইভ করতে পারে হাবিব। আর ওর নাম হচ্ছে হাবিব। বলছস তোর নাম? ও বলছি।
উঠাই দাও
আরে ব্যাক হয়েছে তার একটু জন্য ভাইয়া।
ভাই, ঠিক করে
ওরা কিন্তু হ্যাঙ্গারে আছে না ওরা? ও তোমার লিগে হয় এনে দেবো। দেখছো কেরম বটের, আমি নিজেই তো বট আবার কথা কথা। গাইস অনেক ভাবতেছে আমি খেলতেছি না, এটা হাবিব খেলতেছে। ওকে আর কি বলতে দিচ্ছ ভিডিওটা। আচ্ছা এখন যদি ভিডিওটা
আল্লাহ ভাই, এ ভাই তুমি একলা ভাই রিভাব দাও আমাদেরকে।
এখন যদি ভিডিওটা শেষ হয়ে যায় তাহলে কি করবি? এটার পার্ট টু আনবি। ভিডিওটা শেষ হয়ে গেলে আবার লগে লগে ভিডিও ছাড়বি।
কয়ে দিছিস
কয়ে দিলে কি হয়েছে বেটা? চুপ।
দেখ না
গাইস আমরা কিন্তু মোজোকে কি বলি জানো? কমু
না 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 কুছ না কুছ না রাগ করো
ফুল স্কোয়াডে রিভাইভ দিতে পারবে না। আমি জানি ফুল স্কোয়াড রিভাইভ দিতে পারবে না। পিকে নামো, প্যাকে নামো, প্যাকে। ও প্যাকে তাহলে কাদা নামবো, চল ফ্যাক্টরি। আর গাইস তোমরা কে কে প্রিন্স মামুনের ফ্যান আর কে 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 প্রিন্স বুলবুলের ফ্যান আর কে কে বলবা। আমি কিন্তু অবশ্যই ব্র্যান্ড অন ফায়ার প্রিন্স মামুনের ফ্যান আছে যারা কমেন্ট করবা না তারা, বুঝছো? ও একদম অগলো অগলো, এটার বদলে অগলো, এটার বদলে অগলো বেটা তুই খেলা জানো, এটার বদলে অগলো তুই কইছিস না তোরে। এমপি ফাইভ ডলো কি লইছে ভাই? এই দেখো এসি এইটটি লইস না, দুইটা এসি এইটটি লয় দেখছো কোন নম্বরের বটো।
ঠিক করে
ওকে গাইস কিন্তু কোন দিক দিয়ে ফায়ার বাটাম করে, কোন দিক দিয়ে লাফ দেয়, কোন দিক দিয়ে দূরে, কোন দিক দিয়ে ব্যাক চাপে, কোন দিক দিয়ে মেডকিট করে, গুলার মারে, আমি সব শিখাই দিছি। তো কথা কম না ভাই। আচ্ছা না ভাই
Head there.
কত মিনিট ভিডিও হচ্ছে এটা? গাইস এটা কিন্তু তোমরা ভাই আমাকে পিছি, তোমরা আমাকে কিন্তু একদম সাপোর্ট করতেছো না। আমার চ্যানেলে মাত্র ছয়টা সাবস্ক্রাইবার। ভাই আমিও কিন্তু বড় ইউটিউবার হতে চাই, আমার স্বপ্ন অনেক।
মনে তোমরা তোমাদের ভিতরে একজন একজন কেউ টিকটক আইডি খুলো, তখন তোমাদেরকে সাপোর্ট কেউ করে না, মানে
Enemy spotted.
একদম কেউ সাপোর্ট করে না, কেউ লাইক করে না, ফলো করে না, তখন তোমাদের কেমন লাগে বলো?
Head there.
অনেক মন খারাপ হয় না? তেমনই আমাদের আমার মন খারাপ হয়, তোমরা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করো না, লাইক করো না, কমেন্ট করো না, কিচ্ছু করো না ভাই। আর এটা থাম্বনেল আমি কি দিব
Help me!
Thumbnail আমি দিতে পারি না। একটা স্ক্রিনশট লো, ফটো লো, ফটো লো। এ বিয়ার ম্যাচটা শেষ করে নাম দিয়ে কেন দেবো জানো?
Help me!
আমার ভাইগিনাকে ফ্রি ফায়ার, আমার ভাইগিনা ফ্রী ফায়ার খেললো। গাইস মাইনা ভাগিনা ভাগিনা
তুই তো আইলো, আমি কি করুম ভাই?
তুই আমার ভাই, আমার ডাকবি মাওয়ার না। আসলে গাইস ও কিন্তু আমার বড়, আমার বড়, বাট আমাকে নাম ধরে ডাকে আর কি।
আল্লাহ,
আচ্ছা ভিডিওটা আপলোড ডান লাগবে, এটার পরে থাম্বনেল ডান লাগবে, আমার আপলোড ডান লাগবে।
এইটাই এক লাগে ভাই,
দেখি তো ওই পরে আমি ব্যাক হতে তারপরে রিপোর্ট লাগবে, রিপোর্ট তারপর ছাড়তে হইব, বুঝছো?
এইটাই এক লাগে।
বা তুমি রিভাইভটা দিতে পারো কিনা দেখো। রিভাইভ দিব, রিভাইভ দিব। ও কিন্তু একদমই খেলা পারে না গাইস, হাবিব কিন্তু একদমই খেলা পারে না। উফ ডিস্টার্ব
वही तो तुम मिलके क्या करोगे भाई?
পচা কথা কয় ও ভাই, চিটেঙ্গে ভাষা কথা বলে, বুঝছো? এই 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 আরেকটু লিখা যা গেছে গা। ওকে গাইস, আজকের ভিডিওটা এই পর্যন্ত। যাদের যাদের ভালো লাগছে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে দিবেন, আর যাদের যাদের ভালো লাগে নাই তবু ভাই লাইক সাবস্ক্রাইব টানানি কাফান। খোদা হাফেজ।